ভারতীয়দের জন্য আজকের দিনটি আনন্দের না কষ্টের, এটা কেবলমাত্র ভারতীয়দের বলতে পারবেন। কারণ কি, আজকে বয়সের কাছে হেরে গেল রোহিত শর্মা, ক্যাপ্টেন্সি চলে গেল তার, শুভমন গিলের কাছে হেরে গেলেন তিনি। এই ধরনের ট্যাগলাইন কিন্তু চলে আসতেছে। ছাব্বিশ বছরের একটি ছেলের কাছে নত হতে হলো রোহিত শর্মাকে, যার বর্ণিল কেরিয়ার মাত্র চার বছরের অ্যাজ এ ক্যাপ্টেন। আপনি দেখেন মহেন্দ্র সিং ধোনি, এমনকি কপিল দেবের পরে কিন্তু ভারতের ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ ক্যাপ্টেন কিন্তু এই রোহিত শর্মা। কারণ কি, চার বছর আগের কথা মনে পড়ে কি আপনাদের, যখন কলকাতার প্রিন্স অফ দাদা, আমাদের পছন্দের সৌরভ গাঙ্গুলি যখন বিসিসিআই সভাপতি ছিলেন, তিনি কিন্তু একটা বোল্ড সিদ্ধান্ত নিয়েছিলেন। যখন বিরাট কোহলি অ্যানাউন্সমেন্ট করলেন যে আমি আর লাল বলে ক্যাপ্টেন্সি করব না, তখন কিন্তু দাদা কিন্তু একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, রোহিত শর্মাকে সাদা বলের দুই ফরম্যাটে কিন্তু ক্যাপ্টেন্সি দিয়ে দেন। এর বদৌলতে দেখেন দু হাজার বাইশ সালে তিনি ব্যর্থ ছিলেন, দু হাজার তেইশ সালে অল্পের জন্য হাত থেকে কাপটি ছুটে যায়, আনবিটেন কিন্তু অবস্থা কিন্তু তারা কাপ নিতে পারতো যদি ফাইনালে তারা না হারতো অস্ট্রেলিয়ার কাছে, বাদ দিন এই কথা। কিন্তু দু হাজার তেইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ বারবাডোসে যেভাবে তারা জিতলো, এমনকি দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আনবিটেন অবস্থায় দুর্দান্ত মানে দুর্দান্ত পারফরমেন্স। এ ধরনের পারফরমেন্সের পরে কিভাবে একজন প্লেয়ারকে আজকে নত হইতে হলো বয়সের কাছে, সেটা কিন্তু আমার জন্য খুবই কষ্টদায়ক। আপনারা যদি ঠান্ডা মাথায় চিন্তা করে পারেন, আর মাত্র দুই বছর পরে দুই হাজার সাতাশ বিশ্বকাপ কিন্তু তিনি অবশ্যই খেলতে পারেন, কিন্তু এখন মনে হচ্ছে তার জায়গায় হবে না। কারণ কি, ভারতীয় দলে এত কম্পিটিশন, এটা একটা হেলদি কম্পিটিশন। আপনি বলতে পারেন জাসওয়াল রয়েছেন, অভিষেক শর্মা রয়েছেন, তারা যেভাবে খেলতে পারতেছেন তাদের কারণে হয়তোবা অদূর ভবিষ্যতে ভারতীয় দলে সাদা পোশাকে একটা ফর্মেটে তো খেলেন পঞ্চাশ ওভারের ক্রিকেট, হয়তোবা রোহিত শর্মাকে দেখা নেওয়া যেতে পারে, সেই সাথে কিন্তু বিরাট কোহলিকেও দেখা না যেতে পারে। কিন্তু তিন নম্বর স্লটের জন্য এতটা প্রতিযোগিতা নাই, হয়তোবা বিরাট কোহলি বেঁচে যেতেও পারেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে কয়েকদিন পরে হয়তোবা, বা এটাই হইতে পারে, অস্ট্রেলিয়ার টোরটি হইতে পারে অন্তত রোহিত শর্মার জন্য লাস্ট একটা সিরিজ। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের দিনটা আমার জন্য কষ্টকর। যদিও ভারতেরও কিন্তু আজকে কাপ জিতছে, কাপ জিতছে না মানে একটা সিরিজের প্রথম টেস্ট ম্যাচ তারা জয়লাভ করছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, তিন দিনের মাঝখানে কিন্তু প্রায় তারা একটা টেস্ট ম্যাচ জয়লাভ করে ফেলছে, যেখানে রবীন্দ্র জাদেজা সেঞ্চুরি রয়েছে, এমনকি ম্যান অফ the series হয়েছেন। দেখেন ভাই, দু হাজার সাত সালে যখন আমরা টিভির পর্দায় প্রথম রোহিত শর্মাকে দেখেছিলাম, বিধ্বংসী ব্যাটসম্যান ছিলেন, নতুন একজন রাইজিং স্টার ছিলেন, তখন কিন্তু একটা ইন্টারভিউতে আমরা শুনতে পাই যে বিরাট কোহলি বলতেছিলেন নতুন একজন প্লেয়ার আসতেছে, নতুন একজন প্লেয়ার আসতেছে, কে এই ভাই? তিনি নিজে বলতেছেন আমি নিজেও তো একজন ইয়াংস্টার, আমাকে নিয়ে তো কথা হওয়া উচিত, কিন্তু আমাকে নিয়ে কথা হচ্ছে না, কিন্তু রোহিত শর্মাকে নিয়ে বারবার কথা বলা হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটির মাঝখানে কোন ধরনের পটেনশিয়ালিটি রয়েছে। কি তিনি যখন চার থেকে পাঁচ নম্বরে যখন ব্যাটিং করতেন এতটা ভালো পারফরমেন্স দিতে পারতেন না, বিশ একুশের মাঝখানে কিন্তু তার অ্যাভারেজ ছিল, কিন্তু যখনই তাকে প্রমোট করা হলো বা নিজে তাকে প্রমোট করলেন, উপরে ধোনি যখন তাকে প্রমোট করলেন, ভাই তার যে ব্যাটিং অ্যাভারেজ ছিল, তিনি যে ধরনের ডাবল সেঞ্চুরিগুলো মারছেন, বিধ্বংসী মানে বিধ্বংসী। শ্রীলঙ্কার বিরুদ্ধে তার দুইটা ডাবল সেঞ্চুরি রয়েছে, কলকাতায় দুশো চৌষট্টি রান। সুতরাং বুঝতেই পারতেছেন হোয়াইট বল ক্রিকেটটাকে তিনি পাল্টে ফেলেছেন ভাই। তিনি যে ধরনের বিধ্বংসী ব্যাটিং করতেন, আমার মনে হচ্ছে আপনি যদি ভারতের ইতিহাস তুলে ধরেন তাহলে একদিকে বীরেন্দ্র সেহবাগ আর একদিকে রোহিত শর্মা, ওপেনিংয়ে এই দুজন ব্যাটসম্যানের উপরে বিধ্বংসী ব্যাটসম্যান কেউ নেই ভাই। এখন যদি আপনারা বলেন যে অভিষেক শর্মা তার থেকে বেশি বিধ্বংসী, তিনি হইতে পারেন ভাই, কারণ কি এতটা টেস্টেড না এখন অভিষেক শর্মা। এখন হইতে পারে অদূর ভবিষ্যতে অভিষেক শর্মা তাকে টপকায় যেতে পারেন, ক্রিকেটে সবকিছুই অনিশ্চিত। এখন বর্তমানে আমি বলতে চাচ্ছিলাম, এখনই কি উপযুক্ত সময় ছিল? এখন কি তাকে না সরালে হতো না? তাকে আর দুইটা বছর সময় দিতেন, কারণ তিনি তো পরীক্ষিত ভাই। দু হাজার তেইশ সালে আপনাদেরকে ক্যাপ্টেন্সিতে তিনি টি টোয়েন্টি কাপ এনে দিয়েছেন, এমনকি দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি এনে দিয়েছেন। তাহলে কেন আপনারা তাকে আর দুইটা বছর সুযোগ দিলেন না? তিনি তো পারতেন, তিনি তো বলেন না যে I am unfit. আমরা কয়েকদিন আগেও কিন্তু টিভির পর্দায় দেখেছিলাম যে, বা মোবাইলে স্ক্রল করতে দেখেছিলাম যে তিনি জিম করতেছেন, নিজেকে ফিট রাখার চেষ্টা করতেছেন। এমনকি যে ধরনের ফিটনেসে আপনারা এখন পরীক্ষা দিতেছেন, টাফেস্ট, সবচাইতে টাফেস্ট, এই পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। তার মানে কি তার মাঝখানে কিন্তু এখনো পটেনশিয়ালিটি রয়েছে যে তিনি খেলতে পারবেন, এমনকি তিনি খেলতে চান। এরকম একটা অবস্থায় হয়তো বা দুই বছর পরেও কিন্তু ক্যাপ্টেন্সি রদবদল করা যেত। হ্যাঁ, শুভমন গিল যে যে আমি পছন্দ করি না, সেটা কিন্তু এরকম না। শুভমন গিল যথেষ্ট ভালো প্লেয়ার, তিনি যথেষ্ট ভালো তার কেরিয়ার হবে, এই বিষয়ে কোনো ডাউট নেই। অলরেডি কিন্তু শুভমন গিল আমার পছন্দের তালিকায় চলে আসছে, কিন্তু রোহিত শর্মা যে পছন্দের তালিকা আরেকটু শীর্ষে রয়েছেন, এরকম একটা অবস্থায় আমি কিন্তু কোনোভাবেই মানতে পারতেছি না যে আজকে রোহিত শর্মার জায়গায় শুভমন গিলকে আমি দেখবো যে তিনি টস করতেছেন। হয়তোবা কিছুদিন পরে তাকে বেঞ্চে বসে থাকতে হবে, হয়তোবা কিছুদিন পরে তার নামটা দলের সাথে যুক্ত থাকবে না। সুতরাং বুঝতেই পারতেছেন কেন আজকে আমার জন্য দিনটা কষ্টের। এখন ভারতীয়দের কাছে দিনটি আজকে কেমন হিসেবে পালিত হবে, তারা কি আজকে সেলিব্রেশন করবে শুভমন গিলের জন্য নাকি রোহিত শর্মার জন্য? একটু অশ্রুসিক্তভাবে তারা বলবে যে আজকে আমিও আপনার দাদা আপনাদের সাথে কষ্টিত। সুতরাং বুঝতেই পারতেছেন আজকের দিনটা কেন খারাপ লাগতেছে। এখন সময় তার কারোর জন্য থেমে থাকে না, একটা কথাই আছে, মানে সময় কারোর জন্য থেমে থাকে না, টাইম is mighty powerful. এখন সময়ের কাছে কি রোহিত শর্মা হেরে গেলেন, নাকি বিরাট কোহলি সরি নাকি গৌতম গম্ভীর, নাকি টিম ম্যানেজমেন্ট তাদের জন্য তিনি হেরে গেলেন, নাকি বয়সের কারণে তিনি হেরে গেলেন, সেটা আসলে সময় আপনাদেরকে বলে দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র হাজির হবো আপনাদের সাথে।